কি সারাদিন অক্সিজেন কার নাও? কার? কে বানাইছে অক্সিজেন? হ্যাঁ, কে অক্সিজেন তৈরি করছেন? পারতেন না, পারতেন না, মনে হয় বুঝে আসে না, ঠিক না? আল্লাহ ডাকবে আর মসজিদে আসবে না, কোনোদিন হইতো না। হামাগুড়ি দিয়া হইলেও আসতে হইতো। হামাগুড়ি বোঝো? হামাগুড়ি দিয়া হইলেও আসতে হইতো। দোকান আর পাট, হাটার বাজার, অফিস আর আদালত, খেতার খামার, মেইলার ফ্যাক্টরি, চাকরি আর বাকরি, ডিউটি আর সিউটি। অনেকে বলে আমি ডিউটি করতেছি, ডিউটি দেখেন না ডিউটি করি। ওকে যদি প্রশ্ন করি ডিউটি কাট শরীরটা দিয়া করো, এটা কে বানাইছে? হ্যাঁ, মাসে কয় টাকা ভাড়া দেই? হ্যাঁ, কয় টাকা দেন? এখানে তো সবাই কিছু না কিছু কামাই, ঠিক না? মাসের শেষে কিছু না কিছু তো কামাই আছে, ঠিক না? হ্যাঁ, একশো টাকা কে দেয় যে আল্লাহকে তোর দেহটা দিয়ে আমি কামাইলাম, মালিক এটা তোর দেওয়া দেহ, শুধু দেহ দেওয়া তো না, চব্বিশ ঘন্টা এটাকে পরিচালনা করে কে? হ্যাঁ, কে করে? বিশ্বাস হয় না? মনে হয় বিশ্বাস হয় না। এটা কে পরিচালনা করে? হাত ধরে তো ধরে কিভাবে, পাও চলে তো চলে কিভাবে, চক্ষু দেখে তো দেখে কিভাবে, মুখ বলে তো বলে কিভাবে, কান শোনে তো শোনে কিভাবে, খাইলাম কি আর বাইরইল কি, এটা বানাইলো তো বানাইলো কে কইরা, কি কইরা হইলো, খাইলাম কি আর বাহির হইলো কি, পান করলাম কি আর বাহির হইলো কি? মনে হয় বুঝাইতে পারি নাই। হ্যাঁ, সত্য তো? কে করে? হ্যাঁ, হায় হায়, এই জন্যই তো আমার কথা শুরু ছিল, আল্লাহ কি দিছে আমি আল্লাহকে কতটুকু দেই। হোমনার মানুষ, জীবনটা ছোট, ষাট সত্তর বৎসরের, যতই তিরিং বিরিং করি না কেন এটার কোনো মুহূর্তের উপরে আমার কন্ট্রোল নাই, যেই কোনো মুহূর্তে এটাকে থামায়া দিতে পারে। এটাকে পাওয়ার ব্যাংকে পড়া রাখা যায় না। যদি রাখা যাইতো, হায় হায় দুনিয়া কাঁদানো। পদ্মা ব্রিজ যেদিন উদ্বোধন হয়েছেন তার পরের দিন যুবকের বাইক অ্যাক্সিডেন্টের মারা সারা দেশকে কাঁদায় দিছে, ঠিক না? আর বাইকওয়ালাদের কপালে জানি না কত দিনের জন্য সে মোহর মাইরা রেখা গেছে যে পদ্মা ব্রিজে বাইক নিয়ে উঠা যাবে না। হুম, নাইলে হোমরা আলারা তো রেডি ছিল বাইক নিয়ে, ঠিক না?
সত্য তো না মিথ্যা? হ্যাঁ, স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে, ঠিক না? কত মাঞ্জা দিয়ে আগে রেডি করছে বাইকটারে, দুইয়া মুইসা তেল তুল লাগায়া টাগায়া, ঠিক না? কই যাবে? পদ্মা দেখা আসবে, পদ্মা গোড়ায়। সবাই গাড়িতে চড়া যাবে। যুবকরা ভাবতেছিল আমরা ডিজিটাল ঘোড়ায় চড়া যাব, ঘোড়ায় চড়া, আমরা ডিজিটাল ঘোড়ায় চড়া যাব। সত্য এটাই, স্বাধীনতা দিছেন, ইচ্ছা স্বাধীনতা, যেমন খুশি তেমন চলতে পারো। কসম খোদার, যদি স্বাধীনতা না দিত, আল্লাহ ডাকবে আর প্রত্যেক ব্যক্তি তার জায়গায় দাঁড়ায় থাকবে, কোনো দিন সম্ভব হতো না।